তোমরা তো ক্রিকেটটাকে ধর্ম বানাও, আর আমাদের এখানে ধর্মই ক্রিকেট। এই তফাতটা বুঝতে হবে, কারণ তোমরা যতবার যেত ততবার বলো ইনশাআল্লাহ ইয়ে জিত পুরে মুসলিম কমিউনিটি কে লিয়ে হ্যায়। বিয়ের পরে নূতন বউ অনেক সময় লজ্জা পেয়ে মুখে ঘোমটা দেয়, দরজায় তালা বন্ধ করে দেয় যে আমি বাইরে বেরোবো না, আমাকে বেরোলে পরে কেউ যদি দেখতে পেয়ে যায়। Pakistan এর বিহেভিয়ারটা অনেকটা এরকমই। হ্যাঁ, ঠিকই শুনছেন। মনে করুন 14 সেপ্টেম্বরের সেই ম্যাচ যেখানে সূর্যকুমার যাদব Pakistan এর গোটা টিমের সাথে ম্যাচের পরে কিন্তু হাত মেলায়নি এবং টসের সময়ও সালমান আগার সাথে কোনোভাবে handshake করেনি, আর তাতেই কিন্তু বেজায় চটেছিল Pakistan cricket board. Pakistan cricket board সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর অ্যালিগেশন দিয়ে কিন্তু কমপ্লেন লজ করে আইসিসিতে। কার বিরুদ্ধে? andy pickoff. কে andy pickoff? হচ্ছে জিম্বাবুয়ের পুরনো ক্রিকেটার, যে এখনো পর্যন্ত প্রচুর ম্যাচের রেফারি হিসাবে কাজ করেছে। এবং Pakistan এর মিডিয়া কালকে সারা দিন এত ফেক নিউজ দেখিয়েছে যে তারা বলেই দিচ্ছে যে Pakistan আর খেলবেই না এশিয়া কাপ। আবার দেখানো শুরু করলো যে andy pickoff নিজে ক্ষমা চাইছেন এই ঘটনার জন্য এবং ইন্ডিয়াকে বহিষ্কার করা হবে, যেটা একদমই না। আইসিসি বলেছে যে andy pickoff যে জন্য ক্ষমা চাইছে সেটা হচ্ছে যে গোটা ঘটনাটাতে কোনো একখানে মিসকমিউনিকেশন হয়েছে, সেটার জন্য উনি বলেছেন। উনি এটা বলেননি যে ঘটনাটার জন্য আমি দায়ী বা ঘটনাটার জন্য আমি ক্ষমা চাইছি। আচ্ছা, এই যে Pakistan বারবার বলছে কোড অফ কন্ডাক্ট ক্রিকেটের এটা ভায়োলেশন হয়েছে, ক্রিকেটের নিয়ম অনুযায়ী এটা হওয়ার কথা না, স্পোর্টসম্যানশিপ এখানটাতে লঙ্ঘিত হচ্ছে। কে বলছে? Pakistan. মানে আমাকে এটা মানতে হবে, যারা মাঠে বসে যায় নামাজ পড়তে তখন এদের কোড অফ কন্ডাক্টে ভায়োলেশন হয় না। ইন্ডিয়া প্রতীকী হিসাবে তার মতামত স্পষ্ট করলো যে আমি তোমার সাথে খেলতে হবে এশিয়া কাপে, তুমিও আছো আমিও আছি, সেই জন্য শুধু খেলাটাই খেলবো, কোন ধরনের বন্ধুত্বের সম্পর্কে আমরা যাব না। সেখানে তোমার মনে হলো কোড অফ কন্ডাক্ট। আরে ভাই, তুমি Pakistan, তুমি ইন্ডিয়ার কথা বলো যে ইন্ডিয়া তোমার সাথে এরকম করেছে বলে তুমি দরজা বন্ধ করে দিচ্ছ, তুমি বলে আর খেলবেই না এশিয়া কাপ থেকে তুমি বেরিয়ে যাবে। গেলি না কেন? গেলি না কেন? খালি বাজে বাজে নিউজ ছড়ানো আর এরকম একটা অ্যাটিটিউড করা, তাই না? গেলি না কেন? দম থাকে তো যেয়ে দেখতিস, তারপরে দেখতিস আইসিসি কি ব্যবস্থা নিত। ক্রিকেটকে ধর্ম বানানো আর ধর্মই হচ্ছে ক্রিকেট, এই দুটোর মধ্যে তফাৎ আছে। আমরা বাস করি ভারতবর্ষে, যেখানে ক্রিকেট একটা আলাদা ধর্ম, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ সবাই মিলে আমরা সেলিব্রেট করি এবং আমাদের টিমের মধ্যেও সব ধর্মের লোকজন আপনি কিন্তু খুঁজে পাবেন।
এবং তোমরা কোশ্চিন ওঠাও আমাদেরকে যে আমরা ক্রিকেটের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন করেছি। বাহ, তোমাদের দেশে কয়টা হিন্দু প্লেয়ার তোমার টিমে আছে এই মুহূর্তে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সহিত বলো? ছেড়ে দাও। তোমরা তো ক্রিকেটটাকে ধর্ম বানাও, আর আমাদের এখানে ধর্মই ক্রিকেট। এই তফাতটা বুঝতে হবে, কারণ তোমরা যতবার যেত ততবার বলো ইনশাআল্লাহ ইয়ে জিত পুরে মুসলিম কমিউনিটি কে লিয়ে হ্যায়। কোনোদিনও শোয়েব আক্তার রীতিমতো টুইট করে বলেছে, Pakistan এর প্লেয়াররা যখন ম্যাচ জেতে তখন তারা বলে ইয়ে জিত পুরে মুসলিম কমিউনিটি কে লিয়ে, যেন মনে হয় পুরো বিশ্বের মুসলিমের দায়িত্ব Pakistan ই নিয়ে বসে আছে। কিন্তু কেউ চায় না, কেউ চায় না, এই কথাও বলে দিচ্ছি, কেউ চায় না। তোমরা শেখাচ্ছ আমাদের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হয়েছে কিনা। বাহ, আমরা হাত মেলাবো না এবং খেলাটা খেলতে হবে সেইভাবেই খেলবো, এবং ময়দানে ঠিক যেরকম ভাবে 14 সেপ্টেম্বর তোমাদেরকে পাছার পাছারকে মেরেছিলাম, ঠিক সেরকমই বর্ডারে তোমাদেরকে শেষ করব। কারণ তোমরা হচ্ছে একটা দেশ, যে দেশের জন্য গোটা পৃথিবীর মুসলিম কমিউনিটিরও কিন্তু মাথা হেট হয়ে যায়। একবার কোন একটা ওয়ার্ল্ড কাপে ভারত Pakistan ম্যাচ চলছিল, ভারত Pakistan ম্যাচ চলার পরে সেই ম্যাচে ভারত হেরে যায়, এবং তখন যে ক্যাপ্টেন ছিল সে বলেই দিয়েছিল যে এই জিত পুরো মুসলিম কমিউনিটির জন্য গোটা পৃথিবীতে, ইনশাআল্লাহ হামনে ভারত কো হারা দিয়া। ভাই ক্যা হে, তো আমাদের সাথে এগুলো বলতে আসবে না। তোমাদের কাছে ক্রিকেট একটা বিশেষ ধর্মের পরিচয়, কিন্তু আমাদের কাছে ক্রিকেটই হচ্ছে ধর্ম। তো অ্যান্ড্রু পাইক্রফট ক্ষমা চাইনি, আর তোমরা এই ঘুমঘাট পানা এইসব ভুলভাল নিউজ ছড়ানো বন্ধ করো। এশিয়া কাপ খেলতে এসছো, এশিয়া কাপটা খেলো। মনে আছে তো কয়েকদিন আগে তোমাদের হালাত কি হয়েছিল? ঠিক সেই রকমই। কারণ এখন কিন্তু আতঙ্কবাদীরাও তোমাদেরকে বাঁচাবে না, কেউ বাঁচাবে না, কারণ তারাও কিন্তু ভারতের ভয়ে কাঁপছে। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবে।